দিন যত যাচ্ছে ততই ঘনিয়ে আসছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। দিনটিকে বরণ করে নিতে তৈরি হচ্ছে সর্বস্তরের মানুষ। বসন্তের পালকিতে চড়ে আসা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে স্বাগত জানাতে সর্বতক প্রস্তুতি নিচ্ছে ডার্বির চারুকলা অনুচ্ছেদ।
মতোই আ মঙ্গল শোভাযাত্রা থাকছে, আরো বিভিন্ন আয়োজন থাকছে। আর প্রস্তুতি যে আ চলছে, আর শেষ পর্যায়ের কিছু কাজ এখনো বাকি আছে যেগুলো আ সামনে করা হবে। আর অ মানে বাকি সব কাজই প্রায় শেষের দিকে।
পহেলা বৈশাখকে রাঙিয়ে তুলতে ছাত্র শিক্ষকদের তুমুল ব্যস্ত ছায়া ঘেরা। শিল্পী, শিক্ষক এবং শিক্ষার্থীদের মুগ্ধ হয়ে কাজ করছে মঙ্গল শোভাযাত্রার বিভিন্ন উপকরণ তৈরি করতে। ডার্বি চারুকলা অনুষদের সকল সদস্য এবার তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই উৎসবকে আরও সাফল্য করতে প্রস্তুত।
পহেলা বৈশাখকে কেন্দ্র করে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ প্রতি বছর নানান ধরনের বিশেষত মানে এক্সেপশনাল কিছু করে দেখিয়ে থাকে। এর মধ্যে এবারও চলছে সেই রকমভাবে, তারই ধারাবাহিকতায় নানানভাবে শৈল্পিক ভাবে মুখোশ ভাস্কর্যের মাধ্যমে আমরা যাতে মঙ্গল শোভাযাত্রাকে আরও নান্দনিকভাবে উপস্থাপন করতে পারি সেই সর্বাত্মক চেষ্টা চলছে। প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ ব্যতিক্রম কিছু দেখিয়ে থাকে, অবশ্যই এবারও ব্যতিক্রম কিছু হচ্ছে। এর মধ্যে এখানে মাস্কের ক্ষেত্রে কালারের বৈচিত্র্যময়তা, কালারের পরিবর্তন, যে যেই শিল্পী তার নান্দনিকভাবে শিল্পকর্মের মাধ্যমে নানানভাবে এক একটা মাস্ককে তুলে ধরছে আমাদের এই সেকশন। আবার আমরা পেইন্টিং করছি আরেক আরও কয়েক সেকশনে, কাগজের মধ্যে পেইন্টিং হচ্ছে, তারপর ক্যানভাসে পেইন্টিং হচ্ছে, এছাড়া হচ্ছে ভাস্কর্যের মধ্যে নতুনত্ব আনা হয়েছে। মঙ্গল শোভাযাত্রাকে আরও বেগবান কিছু করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আ এই সময়টা আসলে আমাদের সবচেয়ে ব্যস্ততার সময়। এখন আসলে আমাদের নিঃশ্বাস নেওয়ার সময় নাই। তো আমাদের যা, যা আ পরিকল্পনা সেই অনুযায়ী আমরা আগাচ্ছি। আশা করছি আপনার তেরো তারিখের মধ্যে আমরা শেষ করে ফেলতে পারব। তো আমাদের তো আহ্বান সবসময় থাকে যে আমাদের সমস্ত জনগণ, ধর্ম, বর্ণ, গোত্র সবার একটা উৎসব, সেটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, বৈশাখের পহেলা বৈশাখের উৎসব। এই একটা উৎসবই আসলে আমরা সবাই একসাথে পালন করতে পারি। যত নৃগোষ্ঠী আছে ওনারা একসাথে আমাদের সাথে শোভাযাত্রায় নামে।
Desh Baichitra সংবাদ।